প্রতারক বি.এনপি। বাংলায় এমন কোনো অপকর্ম নাই যাতে লিপ্ত নেই বি.এনপি বলে মন্তব্য করেছেন অনেকেই। অনেকের মন্তব্য থেকে জানা গেছে বি.এনপি এমন কিছু অপকর্ম করতেছেন যে অপকর্মের ফলে কেয়ামত খুবই সন্নিকটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ভাইরাল হয় যাতে দেখা যাচ্ছে বিএনপির কিছু নেতাকর্মী খালেদা জিয়াকে নিয়ে মসজিদের ভিতরে যেন দোয়া মাহফিল করতেছেন। এমনকি যেখানে আমাদের ইমাম সাহেব বসে খুতবা পাঠ করান সেখানে লাগিয়েছেন সেই পোস্টারটি, তাও আবার মসজিদের ভিতরে। এটি নিন্দা করেছেন অনেকেই। অনেকেরই মন্তব্য বি.এনপি কি না করতে পারে, যদিও বা নিজের দলের জন্য দোয়া করা ভালো, তবে তা পবিত্র স্থানে নয়। বর্তমান সময়ে বি.এনপি পুরো দেশটাকে দখল করে রেখেছেন বলে মন্তব্য অনেকেরই। যদিও বা দখলদারি করেছেন, তবে পবিত্র জায়গায় এই কাজটি করা মোটেও ঠিক করেননি। এখনও ক্ষমতায় আসেননি বি.এনপি, তারপরও তারা এ সকল কাজ করতেছেন, এটি সত্যি যেন অগ্রহণযোগ্য। অনেকেই মন্তব্য করেছেন বি.এনপি এখনও ক্ষমতা পাননি, যদি তারা সম্পূর্ণভাবে ক্ষমতা পান তাহলে তারা পুরো দেশটাকে লুটপাট করে বেচে ফেলবেন। তবে বড় কথা ওইটা নয়, বড় কথা হচ্ছে কেনই বা তারা খালেদা জিয়া এবং তারেক রহমানের পোস্টার লাগিয়ে পবিত্র স্থানে দোয়া মাহফিল করলেন, কেনই বা তারা দোয়া মাহফিল করলেন, কেনই বা তাদের পোস্টার সেই পবিত্র স্থানে লাগাইলেন। অনেকেই নিন্দা জানিয়েছেন, অনেকেই প্রতিবাদ করেছেন। সকল কমেন্ট আমার এখানে স্ক্রিনশট দেওয়া আছে। ভিডিওর শেষে আপনারা দেখতে পারবেন সে সকল কমেন্টগুলো, যেগুলো সত্যি খুবই প্রতিবাদী ছিল। পবিত্র স্থানকে অপমান করেছেন বলে জানিয়েছেন অনেকেই। অনেকেরই মন্তব্য বি.এনপি সত্যি যেন খুবই একটা বাটপার, বারবার তারা করতেছেন একই ভুল, দেশে করতেছেন চাঁদাবাজি। দেশে চাঁদাবাজি করলেও এবার তারা করেছেন সব থেকে বড় ভুল, পবিত্র স্থানে লাগিয়েছেন সেই খালেদা জিয়ার পোস্টার এবং দোয়া মাহফিল করেছেন সেই পবিত্র স্থানে। একদিকে করতেছেন দেশকে লুটপাট, অন্যদিকে করতেছেন একের পর এক দেশে ভণ্ডামো। তবে কিন্তু দেশে এত বড় ভণ্ডামো করার পরও আমাদের আমির সাহেব সে বিষয়ে কোনো কথা বলেননি, এটিও মন্তব্য করেছেন অনেকেই। অনেকেরই মন্তব্য আমাদের সমন্বয়করাও তা নিয়ে কোনো মন্তব্য প্রকাশ করেননি। কেনই বা তারা মন্তব্য প্রকাশ করলেন না, এটিও প্রশ্ন তুলেছেন অনেকেই। অনেকেরই মন্তব্য তারা দেশকে বেচতে চান, তবে কতটুকু সত্যতা এখনো জানা যায়নি। তবে কিন্তু যা শুরু করে দিয়েছেন তাতে কেরামত কিন্তু মোটেও বেশি দূরে নয়। মসজিদের ভিতরে করেছেন এরকম একটি বড় ভুল, কেনই বা তারা এই ভুল শোধরাচ্ছেন না, কেনই বা তারা বারবার একই ভুল করতেছেন, এটি কিন্তু বুঝতেছেন না বাংলাভাষীরা। আমাদের পবিত্র জায়গা নিয়ে এত বড় একটা ভুল করেছে যেগুলো ছাড়া মাত্রই সোশ্যাল মিডিয়া জগতে যেন ভাইরাল হয়েছে নিমিষেই। অনেকেই প্রতিবাদী কমেন্ট করেছেন, অনেকে জানিয়েছেন হাজারো নিন্দা সেই বিএনপিকে। সকল কমেন্ট উন্মোচন করা হচ্ছে, আপনারা সকলেই দেখতে থাকুন এবং পড়তে থাকুন। এবং যাদের যাদের কাছে মনে হয়েছে বি.এনপি সত্যি ভুল করেছেন তারা অতি তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দিন। এবং আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সত্যি আপনার জন্য এটি আবশ্যক। প্রথমের কমেন্টটি ছিল, আল্লাহ তুমি এই জালেমের হাত থেকে দেশকে রক্ষা করো, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কেয়ামত আর বেশি দূরে বাকি নাই রে ভাই। ঠিক এভাবেই মন্তব্য করেছেন অনেকেই। যারা খারাপ কাজ করতেছেন দেশকে নিয়ে প্রতিনিয়ত পেছন দিয়ে দেব গরম গরম সিদ্ধ ডিমও।